সকালে কিংবা সন্ধ্যেতে এইরকম যদি একটা নাস্তার রেসিপি বানানো যায় বাড়িতে, সবাই খুব আনন্দের সঙ্গে খেয়ে নেবে। আর এটা আমি একটু ভেঙে দেখিয়ে দেব। এটা ভাঙার পরে দেখুন কতটা সুন্দর লোভনীয়।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তা আজকে আমি একটা নিরামিষ নাস্তার রেসিপি নিয়ে এসেছি, আপনাদেরকে খুবই ভালো লাগবে রেসিপিটা দেখুন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করলেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
দেখতে পাচ্ছেন জলটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার দেব কাটা ধনে পাতা কুচি। এখানে দিয়ে দেব দু চামচ সাদা তেল। একটু দেখতে সুন্দর হওয়ার জন্য এখানে দিয়ে দেব চিলি ফ্লেক্স এক চামচ। সমস্ত উপকরণগুলো ফুটে উঠেছে জলের সঙ্গে। এবার দিয়ে দেব এখানে আড়াইশো গ্রাম সুজি। আর দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি একদম সরু সুজিটা, খুব মোটা সুজি না, সরু সুজিটা নিয়েছি। আর এটা সুজিটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। জলের সঙ্গে সুজিটা মিক্স করতে করতে দেখুন খুব সুন্দর একটা শুকনো মণ্ড মতো হয়ে গেছে। যেভাবে আমরা আটা মাখিয়ে থাকি এইভাবে এটা শুকনো শুকনো করে একটা মণ্ড মতন বানিয়ে নেব। সুজিটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা এবার সাইড করে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আবার গরম করার জন্য। প্রথমে আমি স্টাফিংটা বানিয়ে নেব। এবার দেখুন কড়ার মধ্যে আমি দু চামচ সাদা তেল দিয়েছি। কড়ার মধ্যে আগে দিয়ে দেব কুচানো বাঁধাকপি। আর এখানে এক বাটি পরিমাণ বাঁধাকপি আছে। বাঁধাকপিটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব গাজর কুচি। বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, এবার কুচানো গাজর দিয়ে দিলাম। গাজর আর বাঁধাকপি কিছুক্ষণ আরও ভেজে নেব। বাঁধাকপি আর গাজরটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সবজির সঙ্গে। এবার এইখানে দিয়ে দেব একটা বড় সাইজের ক্যাপসিকাম কুচি। এটাও খুব ভালো করে কপির সঙ্গে ভেজে নেব।
সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব এখানে আধা চামচ ধনে গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ। আর ঝালের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা দেখে দেবেন। আমি এইখানে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে সবজিটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সবজি মশলা সব একসঙ্গে দেওয়ার পরে এইখানে দুটো ম্যাশ করা সেদ্ধ আলু নিয়েছি মিডিয়াম সাইজের। আর এটা শুধু আলু দিয়েও আপনারা বানাতে পারবেন। আমি সবজিটা দিয়েছি, বাচ্চারা সবজি খেতে চায় না, সেই জন্য সবজি দিয়েছি, তার সঙ্গে দুটো আলু দিয়ে এই স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। স্টাফিংটা আমার একদম রেডি হয়ে গেছে। এর স্বাদটা বাড়ানোর জন্য এইখানে আমি একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, যেহেতু এটা নিরামিষ। আর ম্যাগি মশলাটা দেওয়ার জন্য এর স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে, খেতেও ভালো লাগবে। অল্প ধনে পাতা দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানেই আমার স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। এখানে সুজিটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে দোলা দিয়ে দিয়ে এটা খুব ভালো করে একটা মণ্ড বানাবো। যেমনভাবে আমরা আটা মাখিয়ে নিই রুটি বানানোর জন্য, সেইভাবেই এটা মেখে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এইখান থেকে ছোট ছোট গোলা করে নেব। এখানে কোনো বেলার ঝামেলা ছাড়াই দেখুন হাতে করে খুব সুন্দর করে একটা বাটির মতো বানিয়ে এর ভেতরে স্টাফিংটা ভরে নেব। স্টাফিংটা ভরে নেওয়ার পরে দেখুন খুব সুন্দর হাতের সাহায্যে কত সুন্দরভাবে গোল বেনে গেল। আর এই গোলটা বানানোর পরেই কিন্তু আমাদের এটা একদম রেডি হয়ে যাবে। দেখুন সুন্দর করে আমি একটা বলের মতো বানিয়ে নিয়েছি, আর ভিতরে স্টাফিংটা দেয়া আছে, দেখে নিয়েছেন। সেম একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। এখানে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার এখানে স্টিম দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ওপরে এখানে ডেকচির মধ্যে জল গরম করে নিয়েছি।
এবার দেখুন এইখানে একটা পিঠে বানানো যে ঝাড়া থাকে সেই রকম একটা ঝাড়া নিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে এটা তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার ঝাড়ার ওপরে এইগুলো বলগুলো দিয়ে দেব।
সুজির দিয়ে স্টাফিং ভরে বলগুলো বানিয়ে রেখেছিলাম, সেগুলো এই ঝাড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখে নিন, এইভাবে দিয়ে দিতে হবে। তো জায়গাটা একটু গ্যাপ রাখতে হবে, যেইভাবে আমি গ্যাপ রেখেছি এটা স্টিম নেওয়ার পরে কিন্তু ফুলে যাবে, সেই জন্য একটু জায়গাটা গ্যাপ রাখতে হবে, অবশ্যই এটা রাখবেন। এখানে শুধুমাত্র দশ মিনিট ভাপ লাগালেই হবে, যেহেতু আগে থেকে সুজিটা ভাপানো আছে। এবার এইখানে একটা প্যান নিয়েছি, দেখে নিন। প্যানের মধ্যে খুব সামান্য তেল দেব, আর এটা সাদা তেল দিয়েছি। সাদা তেলের মধ্যে খুব সামান্য জিরে আর কালো সরষের ফোড়ন দেব। এবার ফোড়নটা ভাজা হয়ে গেছে, পটপট আওয়াজ আসছিল, তো তার বীজখানে আমি দিয়ে দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। অবশ্যই এটা একটু দিয়ে দেবেন। এবার যে ভাপানো নাস্তাটা বানিয়ে রেখেছি সেগুলো এই ফোড়নের মধ্যে দিয়ে দেব এক এক করে। দিয়ে এটা খুব আস্তে আস্তে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেব। ভেজে নিলে আরও খেতে সুন্দর হবে। দেখুন এবার এটা খুব সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। প্লেটের মধ্যে নিয়ে নেব, আর প্লেটের মধ্যে একটু হালকা ডেকোরেশনও করে নেব। দেখুন এটা কেমন লাগছে, আর আপনাদেরকে কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। অবশ্যই এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। যারা নতুন বন্ধু হয়ে আসবেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।